আজব গাড়ি নিয়ে আসছি, ছয় মাসের বাচ্চা এখন গাড়ি চালাতে পারবে। কিভাবে চালাবে তাও প্র্যাকটিক্যাল দেখাই দিচ্ছি। দেখেন এই গাড়িটার ভিতরে কি নাই, সব আছে। উপরে শেড আছে, কালার আছে দুইটা, একটা ব্লু একটা রেড। উপরে শেড আছে, যদি আপনারা ছাদে বা ঘরের বাইরে যান, কোথাও গেলে বাচ্চা ভিতরে বসা করে রাখবেন, ছয় মাসের বাচ্চা তো সে তো আর চালাতে পারবে না, আপনারা নিজেরা পিছ থেকে কন্ট্রোল করতে পারবেন, ঠিক আছে। ডানে বামে সব দিকে কিন্তু এটা মুভিং হবে। আর এটা যখন শেডটা আপনার দরকার না পড়বে, রুমের ভিতরে যখন ইউজ করবেন তখন এটা খুলে দিতে পারবেন, ঠিক আছে। আর যখন বাচ্চা বড় হবে দিনে দিনে, তখন কিন্তু আপনি চাইলে ব্যারিকেডটা খুলতে পারবেন। টোটালি এটা যদি এটা থেকে আউট করে দিতে চান তাও পারবেন, ঠিক আছে। সম্পূর্ণ ব্যারিকেডটা খোলা যায়। আর বাচ্চা যখন নিজে ড্রাইভ করতে পারবে, ধরেন আপনার বাচ্চা দুই থেকে তিন চার বছর বা পাঁচ বছর হয়ে গেছে, সেই ক্ষেত্রে সাইকেলের মতো প্যাডেল করেও চালাতে পারবে, ঠিক আছে। আর প্রতিটা সাইডে কিন্তু লাইটিং আছে, মিউজিকের তালে তালে কিন্তু লাইটিং মিউজিক আছে, এখানে লাইটিং এর অপশন দেওয়া আছে, পা রাখার অপশন দেওয়া আছে। আর ছোট দুইটা বাচ্চা থাকলে দুইটা বাচ্চা এটাতে বসতে পারবে। প্লাস পিছনে কিন্তু দেখেন বাস্কেট দেওয়া আছে, সাথে এটার পাঁচ বছরের ওয়ারেন্টি আছে। পাঁচ বছরের মধ্যে যে কোনো প্রবলেম হবে ইনশাল্লাহ আমরা ফ্রি সার্ভিস করে দিব। আর এটার কালার আছে দুইটা, যার যেই কালারটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। বাংলাদেশের চৌষট্টিটা জেলায় বসে আপনার বাচ্চার জন্য এই বাইকটা নিতে পারবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।